কল্পনা করো, তুমি এখন তোমার জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। মনে হচ্ছে কিছু বিশাল কিছু ঘটতে চলেছে, কিন্তু ঠিক কি তা বুঝে উঠতে পারছ না। ঠিক সেই মুহূর্তে এই ভিডিও তোমার সামনে এসে পড়েছে। মনে রেখো, মা কালীর জগতে কোনো ঘটনা আকস্মিক নয়। প্রতিটি ইঙ্গিত, প্রতিটি সময়, প্রতিটি সাক্ষাৎ সবই এক গভীর পরিকল্পনার অংশ। এই ভিডিও তেমনই। এটি তোমার ভাগ্যের সেই অদৃষ্ট স্রোতের অংশ যা তোমাকে ধীরে ধীরে নতুন এক যাত্রার দিকে এগিয়ে দিচ্ছে। তুমি এতদিন যেসব কষ্টের ভেতর দিয়ে হেঁটে গেছো, যেসব সংগ্রাম সহ্য করেছ, সবই যেন তোমাকে এই বিশেষ মুহূর্তটির দিকে নিয়ে আসছিল। আজ দেবী তোমাকে একটি সংকেত পাঠাচ্ছেন, একটি রহস্য, একটি সত্য, যা কেবল তাদের কাছেই উন্মোচিত হয় যাদের জীবনে বিশেষ কিছু লেখা থাকে। যদি এই ভিডিওটি তুমি এখন দেখছ, তাহলে তা কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই অদ্বিতীয়, সেই স্মরণীয় বার্তা যা দেবী নিজে তোমার কাছে পৌঁছে দিচ্ছেন। তুমি কি বিশ্বাস করো যে জীবন মুহূর্তে বদলে যেতে পারে? তুমি কি অনুভব করছো যে তোমার চারপাশে কোনো গভীর শক্তি নড়ে উঠছে, যেন কিছু ঘটতে চলেছে? কিন্তু তুমি সঠিক সংকেতের অপেক্ষায় ছিলে। আজ সেই সংকেত এসে গেছে, আর এই সংকেতকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই, কারণ এটি সেই দরজা খুলে দেবে যা তোমার ভবিষ্যতের পথ আলোকিত করবে। এই ভিডিও তোমার কাছে এসেছে ঠিক 7 দিন আগে, তোমার জীবনে এক বিশাল পরিবর্তনের প্রাক্কালে। এটাই সেই সময় যখন তোমার চোখ খুলে যাবে আর তুমি নিজের সত্যিকারের শক্তি চিনে নিতে পারবে। যদি এই ভিডিও তুমি এখন দেখছো, তবে বুঝে নাও একটি নতুন অধ্যায় তোমার জীবনে শুরু হতে যাচ্ছে। আগামী 7 দিনের ভেতর তোমার ভাগ্যের দরজা খুলে যাবে। তোমার মন, শরীর, আত্মা সবই প্রস্তুত হচ্ছে এক নতুন আলো গ্রহণ করার জন্য। মা কালী নিজে তোমাকে এই সময়টিতে বিশেষ আশীর্বাদ দিতে আগ্রহী। তুমি সেই শক্তির অধিকারী যার সাহায্যে দেবীর অদৃশ্য পথনির্দেশ তোমার জীবনকে বদলে দিতে পারে। তোমাকে যেই পথে হাঁটতে বলা হবে তুমি সেই পথেই চলবে, কারণ তোমাকে সেই পথের জন্যই এতদিন ধরে প্রস্তুত করা হয়েছিল। তোমার জীবনে যে ঘটনা ঘটছে তা সাধারণ কোনো ঘটনা নয়, এটি ভাগ্যের শক্তির নিঃশব্দ কাজ। মা কালী প্রত্যেক মানুষকে সংকেত পাঠান, কিন্তু সেগুলোর অর্থ কেবল তারাই বুঝতে পারেন যাদের হৃদয় পরিবর্তন গ্রহণের সাহস থাকে। আর যেহেতু তুমি আজ এই বার্তাটি শুনছ, তার মানে তুমি সেই সাহস দেখিয়েছ। সম্ভবত তুমি কিছু হারিয়েছ, কিছু কষ্ট সয়েছ, কোনো কঠিন সময় একা লড়াই করেছ, কিন্তু সেই সময় এখন শেষ। খুব শিগগিরই তুমি বুঝতে পারবে যে পথ এতদিন তোমাকে ক্লান্ত করেছিল, ব্যর্থতার মতো মনে হয়েছিল, সেই পথই এখন আলোয় ভরে উঠছে। আগামী 7 দিনে সেই পথ তোমাকে শক্তি, আশা, সফলতা এনে দেবে। তুমি কি জানো এই 7 দিন একটি বিশেষ সময়সীমা? এটি সাধারণ দিন নয়। এগুলি সেই দিন যখন দেবী তোমার জীবনের গতিপথ পরিবর্তন করেন, তোমাকে উদ্দেশ্যের কাছে নিয়ে আসেন।
এই সময়ের ভেতর এমন কিছু ঘটবে যা তোমাকে তোমার জীবনের প্রকৃত লক্ষ্য, তোমার সত্য পরিচয়, তোমার ভবিষ্যতের পথের আরও কাছাকাছি নিয়ে যাবে। তুমি হয়তো তোমার স্বপ্নের কাজ পেয়ে যাবে, কোনো সুযোগ সামনে এসে দাঁড়াবে, অথবা এমন কোনো মানুষের সঙ্গে দেখা হবে যে তোমার জীবনের গতি বদলে দেবে। তুমি শুধু অনুভব করবে এক অদৃশ্য শক্তি তোমাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছে। ৭ দিনের এই পথ চলা তোমাকে সেই সত্যের মুখোমুখি দাঁড় করাবে যে সত্য তোমার জীবনকে নতুন আলোয় ভরিয়ে দেবে। এখন তোমার কাজ একটাই, মন খুলে গ্রহণ করা, বিশ্বাস রাখা আর নিজের হৃদয়ের কণ্ঠস্বর শোনা। মা কালী তোমার পথ দেখাচ্ছেন আর তুমি সেই পথেই চলতে প্রস্তুত। তোমার জীবনে খুব শিগগির এমন এক মুহূর্ত আসতে চলেছে যখন হঠাৎ করেই তুমি তোমার প্রকৃত উদ্দেশ্যকে চিনে নেবে। হয়তো কোনো নতুন দিশা পাবে, হয়তো কোনো কাজের সুযোগ সামনে এসে দাঁড়াবে, অথবা এমন কোনো সুখবর তোমাকে ছুঁয়ে যাবে যার অপেক্ষা তুমি বহুদিন ধরে করছিলে। তোমার মনে যে অশান্তি ছিল, যে প্রশ্ন ছিল, যে অনিশ্চয়তা এতদিন তোমাকে ভেতরে ভেতরে ক্লান্ত করছিল, সেগুলো এখন থেমে আসছে। তুমি সৌভাগ্যবান, কারণ দেবী কালী আজ তার এই পবিত্র বার্তার মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিচ্ছেন তোমার জীবনের জটিলতা, বাধা আর অন্ধকারের দিন শেষ হতে চলছে। এখন থেকে পথ সহজ হবে, সিদ্ধান্ত পরিষ্কার হবে আর জীবন নতুন আলোয় উজ্জ্বল হয়ে উঠবে। এই সংকেতকে অবহেলা করো না, কারণ এটি তোমার জীবনে প্রবেশ করতে থাকা সেই সত্যের পূর্বাভাস যে সত্য তোমার নিয়তি বদলে দেবে। তোমার ভেতরে এখন এক গভীর পরিবর্তন ঘটছে। তুমি যা করো, যে কথা দাও, তা তুমি কর্মের মাধ্যমে প্রমাণ করো। এটাই তোমার শক্তি, এটাই তোমার পরিচয়। আর সেই পরিচয়ই আজ দেবী কালী ও তোমার পূর্বপুরুষদের আশীর্বাদে রূপান্তরিত হয়ে তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে চলেছে। তুমি যে প্রার্থনাগুলো এতদিন করে এসেছো, যে ইচ্ছেগুলো মনে প্রাণে লালন করেছ, শীঘ্রই তাদের উত্তর তুমি দেখতে পাবে। এখন সময় এসেছে জীবনের প্রতিটি দিক থেকে আনন্দ, সমৃদ্ধি, শান্তি আর ভালোবাসাকে স্বাগত জানানোর। দেবীর আশীর্বাদ তোমাকে ঠিক সেখানেই নিয়ে যাবে যেখানে তুমি সব সময় পৌঁছতে চেয়েছ। তিনি তোমার জীবনের প্রতিটি খণ্ড স্পর্শ করে দেবেন। তোমার কাজ, সম্পর্ক, আকাঙ্ক্ষা, ভবিষ্যৎ সবই এক নতুন উজ্জ্বলতায় জেগে উঠবে। তোমার বাস্তব জীবন এমন এক সুখময় রূপ নেবে যা অন্যদের বিস্মিত করবে। তোমার চারদিক থেকে নতুন পথ খুলবে, আগে সব বাধা মুছে যাবে, আর যে পরীক্ষা এতদিন চলছিল তার সমাপ্তি এখন হতে চলেছে। শান্ত হও, নিজের হৃদয়কে স্থির করো। যা ঘটছে, যা আসছে, সবই তোমার মঙ্গলের জন্য।
তোমার সময় মূল্যবান, তুমি নিজেও অমূল্য, এই সত্যটি মনে রাখো। তুমি সফল হবে, তুমি এগিয়ে যাবে, আর যে বড় সিদ্ধান্ত বা বড় সুযোগ এতদিন তোমার সামনে আসেনি, সেটি হঠাৎ করেই তোমার জীবনে প্রবেশ করবে। দেবীর আশীর্বাদ আজ এত প্রবলভাবে তোমার উপর ঝরছে যে তোমার সমস্ত ইচ্ছে, সমস্ত অভিলাষ ধীরে ধীরে পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। সময় নষ্ট করে এমন কোনো বিষয় নিজেকে আটকে রেখো না। খুব দ্রুতই সুখ তোমার জীবনে প্রবেশ করবে। এক নতুন শক্তি, এক নতুন আলো, এক নতুন জীবনযাত্রা এখন তোমাকে ডাকছে, আর তুমি তার জন্য পুরোপুরি প্রস্তুত। তোমার জীবনে খুব তাড়াতাড়ি একটি শুভ ঘটনা ঘটতে চলেছে। মানুষ তোমাকে দেখে বিস্ময় প্রকাশ করবে, তোমার সফলতায় অভিভূত হবে, তোমার আলোতে অবাক হয়ে যাবে, কারণ তোমার জীবন ঠিক সূর্যের মতো দীপ্তিতে ঝলমল করে উঠবে। যদি এই দেবী বার্তা ঠিক এই মুহূর্তে তোমার চোখের সামনে আসে, তবে জেনে রাখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি দেবীর ইচ্ছা, তার শক্তির আহ্বান, তার প্রেমের নির্দেশ। তুমি এখন এমন এক শক্তিচক্রের মধ্যে প্রবেশ করেছ যেখানে তুমি দেবতার আশীর্বাদকে আকর্ষণ করতে সক্ষম হচ্ছ। স্বর্গের কোনো দূত তোমার পথে এগিয়ে আসছে শুধু তোমার জন্য।
তুমি যদি এই বার্তা শুনছ, তবে বুঝে নাও, তোমার পূর্বপুরুষদের পক্ষ থেকে তোমাকে একটি অত্যন্ত বিরল আশীর্বাদ দেওয়া হয়েছে। এটি এমন আশীর্বাদ যা লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজন পায়। তোমার পূর্বপুরুষরা তোমার কর্মে, তোমার মননে, তোমার সততায় এতটাই আনন্দিত যে তারা এখন তোমার জীবনে নতুন আলো ঢেলে দিচ্ছেন। এই আশীর্বাদ শুধু তোমার নয়, এটি তোমার ভবিষ্যৎ প্রজন্মেরও রক্ষা করবে, তুলে ধরবে, উন্নত করবে। এখন থেকে তোমার জীবনে কেবল উজ্জ্বল পরিবর্তন আসবে। যে প্রশ্ন ছিল, আমার পরিশ্রমের ফল কখন পাব, তার উত্তর এখন স্পষ্ট। সময় এসে গেছে। দেবী ও পূর্বপুরুষরা তোমার পথ তৈরি করে রেখেছেন, এবার শুধু এগিয়ে যাওয়ার পালা। তোমার জীবনে এখন এমন এক মুহূর্ত এসেছে যখন দেবী কালী নিজে তোমাকে পথ দেখাচ্ছেন। তিনি জানাচ্ছেন, তুমি খুব শিগগিরই তোমার গন্তব্যের দিকে পৌঁছে যাবে। তোমার জীবনে যে অভাব, যে শূন্যতা, যে অস্থিরতা এতদিন অনুভব করছিলে, সব মিলিয়ে এখন এক শান্তির স্রোত তোমার দিকে এগিয়ে আসছে। আর এই শান্তির সঙ্গে যুক্ত হয়েছে এক অলৌকিক প্রতিশ্রুতি। এখন থেকে তোমার জীবনে সুখ, সমৃদ্ধি আর সাফল্যই জায়গা করে নেবে। তুমি যে পরিশ্রম করেছ, যে চেষ্টা করেছ, যে আশা ধরে রেখেছ, তার প্রতিটি কণার সঠিক ফল তুমি পাবে। তোমার পূর্বপুরুষরা তোমার পথ পরিষ্কার করে দিচ্ছেন, তোমাকে এমন দিকে ঠেলে দিচ্ছেন যেখানে তোমার নতুন জীবনের শুরু অপেক্ষা করছে। এখন তুমি ভেতরে ভেতরে অনুভব করতে পারছো একটি নতুন শুরু আসছে। এই শুরু তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার কল্পনাও তুমি একসময় সাহস করে করেছ।
দেবী কালীর এই সংকেত তোমার জীবনের প্রতিটি অংশে আলো ফেলবে। তোমার মন, তোমার সম্পর্ক, তোমার কর্ম, তোমার ভবিষ্যৎ সবই যেন নতুন রূপে পুনর্জন্ম নিতে চলেছে। এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, শান্তি, সমৃদ্ধি এবং এমন এক প্রশান্তির বাতাস বইয়ে দেবে যা তোমার মূল প্রাণশক্তিকে জাগিয়ে তুলবে। তোমার বাস্তব জীবন আনন্দে ভরে উঠবে। তোমাকে দেখে মানুষ বিস্মিত হবে, ভাববে কিভাবে তুমি এত আলোয় উজ্জ্বল হয়ে উঠলে। চারদিক থেকে তোমার জন্য নতুন পথ খুলবে, তোমার পরীক্ষা শেষ হবে আর সত্যিকারের প্রাপ্তির দ্বার তোমার সামনে এসে দাঁড়াবে। এখন তোমার প্রয়োজন শুধুই একটাই, শান্ত থাকা, নিজের হৃদয়ের ওপর আস্থা রাখা। তুমি যে সময়ের ভেতর দিয়ে যাচ্ছ তা অত্যন্ত মূল্যবান। তুমি মূল্যবান, তোমার প্রতিটি মুহূর্ত মূল্যবান। তাই নিজের শক্তিকে নষ্ট করে এমন কোনো জটিলতায় জড়িও না যা তোমাকে পিছিয়ে দেয়, কারণ খুব দ্রুতই তোমার জীবনে সুখের আলো ঢুকে পড়বে। তুমি অনুভব করবে এক নতুন শক্তি তোমার শরীর মনে প্রবেশ করছে। এই শক্তি তোমাকে উঁচুতে তুলে নেবে, সামনে এগিয়ে দেবে আর তোমার জীবনের প্রতিটি অংশকে খোলনলচে বদলে দেবে। তোমার জীবনে এমন কিছু আসছে যা তোমাকে অবাক করবে। মানুষ তোমার ওপর বিশ্বাস করবে, তোমাকে ভালোবাসবে আর তুমি নিজেই তোমার সাফল্যে বিস্মিত হয়ে যাবে। যদি এই মুহূর্তে দেবী কালীর এই বার্তা তোমার সামনে আসে, তবে জেনে রাখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তারই ইচ্ছা। তুমি নিজেই তার শক্তিকে তোমার জীবনে টেনে আনছো। তোমার ওপর নজর রাখছে এক অদৃশ্য দেব শক্তি, যে শুধু তোমার রক্ষা নয়, তোমার উন্নতির জন্য কাজ করছে। এই শক্তি তোমাকে নিরাপদ রাখতে চায়, তোমাকে সেই মানুষদের থেকে দূরে রাখতে চায় যাদের মন পরিষ্কার নয়। এটি একটি বিশেষ মানুষের উপস্থিতির ইঙ্গিত যে তোমার ব্যাপারে সত্যিকারের চিন্তা করে, তোমাকে সুরক্ষিত রাখতে চায়, তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে আলো দিয়ে ভরিয়ে দিতে চায়। মা কালী তোমাকে জানাচ্ছেন, তোমার জীবনে খুব শিগগিরই একটা জাদু ঘটতে চলেছে। সেই জাদু বাস্তবে রূপ নেবে আর এবার তুমি তা নিজের চোখে দেখতে পাবে। তোমার জীবনে বৃহৎ সাফল্য অপেক্ষা করছে, নতুন দরজা খুলে যাচ্ছে। শুধু তোমাকে একটি কাজ করতে হবে, বিশ্বাস রাখতে হবে, কারণ জাদু তখনই কাজ করে যখন তুমি তার সম্ভাবনাকে স্বীকার করো।
এখন সময় এসেছে তোমার পুরনো ভয়, সন্দেহ আর অস্থিরতাকে পিছনে ফেলে দেওয়ার। এই 7 দিন তোমার জন্য মহাজাগতিক পরিবর্তনের 7 দরজা। প্রতিটি দিন তোমাকে আরও কাছে নিয়ে যাবে তোমার প্রাপ্যের দিকে। তুমি কি অনুভব করো না তোমার হৃদয় যেন তোমাকে কোনো এক বিশেষ দিকের দিকে ঠেলে দিচ্ছে? সেই অদৃশ্য আহ্বানই তোমার আত্মার জাগরণ।
তোমার ভেতরের শক্তি এখন পৃথিবীর বিস্তৃত এক অদৃশ্য শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছে। এখন তা প্রকাশ পেতে প্রস্তুত। প্রত্যেক কঠিন সময়ের পরই আসে নতুন সুযোগ, এটাই নিয়ম। কঠিনতা তোমাকে দুর্বল করে না, বরং আরও শক্তিশালী করে। তুমি এখন সেই শক্তির ওপরেই দাঁড়িয়ে আছো। তোমার দৃষ্টিভঙ্গি বদলেছে, তোমার মনন খুলে গেছে, আর তুমি সৃষ্টিকর্তার নকশা আরও পরিষ্কার করে দেখতে পাচ্ছ। এখন প্রশ্ন শুধু একটাই, তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত তোমার জীবনকে সেই নতুন দিশায় এগিয়ে নিতে, যে দিশা তোমার নামেই লেখা ছিল? তুমি কি প্রস্তুত সেই পথ ধরতে যার কথা তুমি কখনো জানতেই না, কিন্তু দেবী তোমার জন্য অনেক আগে থেকেই প্রস্তুত রেখেছিলেন? যদি তোমার উত্তর হ্যাঁ, তাহলে এই ভিডিওই সেই সংকেত যেটির অপেক্ষায় তুমি এতদিন ছিলে। এই 7 দিন ফেরত আসবে না, কিন্তু এই 7 দিনই তোমার জীবন বদলে দিতে পারে। তোমার সামনে যে জাদু উঠে আসছে তা সম্পূর্ণ বাস্তব, আর তোমার সময় শুরু হয়ে গেছে। তোমার সামনে অসংখ্য সংকেত, অসংখ্য সম্ভাবনা ভেসে উঠছে। মনে হচ্ছে যেন জীবনের চারদিকে নতুন নতুন দরজা খুলে যাচ্ছে। কিন্তু তার সবকটিই ধরতে হবে না, সবটিই তোমার নয়। তোমাকে শুধু সেই একটি বার্তাকে গ্রহণ করতে হবে যেটি দেবী কালী নিজে তোমার কাছে পাঠিয়েছেন। আর সেই বার্তাটি বলছে, তোমার জীবনে খুব দ্রুত একটি নতুন শুরু আসছে। এমন একটি শুরু যা এক নতুন অধ্যায়ের সূচনা করবে, এমন একটি ভোর যেখানে আলো আরও নির্মল, পথ আরও পরিষ্কার আর ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়ে উঠবে। এই শুরু তোমাকে সেই উচ্চতায় তুলে দেবে যেখানে পৌঁছানোর স্বপ্ন তুমি বহুদিন ধরে দেখছিলে। তোমার ভয়, উদ্বেগ, ছোট ছোট সন্দেহ, এগুলো আর তোমাকে থামাতে পারবে না, কারণ এখন সময় এসেছে বড় একটি পদক্ষেপ নেওয়ার, সেই লাফ দেওয়ার যা তোমার জীবনকে নতুন গতিতে এগিয়ে দেবে। তুমি এখন উপলব্ধি করতে পারছো তোমার সমস্ত ভালো কাজ, তোমার সৎ মন, তোমার উদার হৃদয় কোনোদিন নষ্ট যায়নি। তোমার আত্মা স্বচ্ছ, তোমার হৃদয় কোমল আর তোমার ইচ্ছা নির্মল। এইসব শক্তির কারণেই দেবী কালী তোমাকে বারবার সংকেত পাঠান। কিন্তু সেই সংকেত চিনে নিতে পারে শুধু তারাই যারা হৃদয় দিয়ে অনুভব করে, যাদের মন খোলা থাকে আর যারা তাদের চারপাশের অদৃশ্য আলোককে আহ্বান করতে জানে। তুমি কি লক্ষ্য করছো না তোমার চারপাশে ছোট ছোট ঘটনা ঘটছে? কখনো অকারণে মন ভারী হচ্ছে, কখনো আবার আলো অনুভব করছো, কখনো মনে হচ্ছে কিছু বড় ঘটতে যাচ্ছে। এই সমস্ত অনুভূতি দেবীর ইশারা। এই 7 দিন হল তোমার ভেতরের গুপ্ত শক্তিকে জাগিয়ে তোলার বিশেষ সময়। বহুদিন ধরে যে ক্ষমতা তোমার ভেতরে ঘুমিয়েছিল, সে এখন জেগে উঠতে চাইছে। এই 7 দিনই সেই জাগরণের সময়, যে সময় দেবী তোমার ভেতরের আলোকে সামনে নিয়ে আসেন।
তিনি বহু আগে থেকেই এই সময়টি তোমার জন্য নির্ধারণ করে রেখেছেন, যাতে তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। তাই এই ভিডিও কোনো সাধারণ বার্তা নয়, এটি সেই বিশেষ আহ্বান, সেই মহাজাগতিক সংকেত যা দেবী কালী তোমার কাছে পাঠিয়েছেন, যাতে তুমি বুঝতে পারো তোমার জীবনে এখন সত্যি কিছু বড় ঘটতে যাচ্ছে। তোমার হাতে এখন সমস্ত শক্তি আছে, সমস্ত সুযোগ আছে, সমস্ত পথও আছে, যে পথ ধরে তুমি তোমার স্বপ্নকে সত্যি করতে পারবে। শুধু নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে, নিজের বিশ্বাসকে দৃঢ় রাখতে হবে, কারণ যে দরজাটি এতদিন বন্ধ ছিল এখন সেটি খুলতে চলেছে। ৭ দিন পর পিছনে তাকিয়ে তুমি বুঝবে এটাই ছিল তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। এটাই সেই সময় যখন প্রতিটি ভুল পথ সোজা হয়ে উঠবে, প্রতিটি ভাঙা আশা জোড়া লাগবে, প্রতিটি ক্লান্ত পথ আলোয় ভরে যাবে। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ দেবীর শক্তির সঙ্গে একাত্ম হয়ে যাবে। তুমি যেই ইচ্ছেটি এতদিন ধরে পুষে রেখেছিলে সেটি এখন বাস্তবে রূপ নিতে চলেছে। তোমার কর্ম, তোমার প্রার্থনা, তোমার বিশ্বাস সব কিছু মিলিয়ে এখন এমন এক শক্তির জন্ম দিচ্ছে যা তোমাকে সাফল্যের দিকে ধাবিত করবে। তুমি যে জাদুটির কথা শুনতে এতদিন অপেক্ষা করছিলে সেই জাদুই এখন তোমার দিকে আসছে, আর এইবার সেই জাদু পুরোপুরি বাস্তবে রূপ নেবে। তুমি চোখের সামনে দেখতে পাবে তোমার ইচ্ছেগুলো পূর্ণ হচ্ছে, তোমার বাধাগুলো ভেঙে যাচ্ছে, তোমার পথ খুলে যাচ্ছে। যদি দেবী কালীর এই বার্তাটি তোমার চোখের সামনে এই মুহূর্তে এসে উপস্থিত হয়, তবে জেনে রেখো এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি তার ইচ্ছা, তার নির্দেশ, তার আশীর্বাদ। তুমি এমন এক শক্তি আহ্বান করেছ যা সরাসরি তোমাকে রক্ষা করতে, তোমাকে পথ দেখাতে এবং তোমাকে উন্নতির দিকে ঠেলে দিতে এসেছে। তোমার জীবনে এখন এমন কেউ আছে, একজন বিশেষ মানুষ, যে তোমার জন্য গভীরভাবে চিন্তা করে, যে তোমাকে সুরক্ষিত রাখতে চায়, যে তোমাকে সেই মানুষদের থেকে দূরে রাখতে চায় যাদের উদ্দেশ্য পরিষ্কার নয়। এই শক্তি, এই সুরক্ষা, এই ভালোবাসা সবই তোমার জন্যই জেগে উঠেছে। তোমার জীবনে এখন এমন এক সময় এসেছে যখন তোমার পুরনো ভয়, সন্দেহ ও অনিশ্চয়তা সব পিছনে পড়ে যাবে। তোমার জায়গা নেবে আত্মবিশ্বাস, শক্তি, আলো। এই ৭ দিন তোমার জীবনে এমন কিছু দরজা খুলে দেবে যেগুলো তুমি কখনো কল্পনাও করনি। নতুন পথ সামনে আসবে, নতুন সুযোগ তৈরি হবে, আর তুমি সেই পথে পা রাখার জন্য প্রস্তুত হয়ে উঠবে। এখন প্রশ্ন শুধু একটাই, তুমি কি প্রস্তুত তোমার সেই নতুন জীবনের জন্য?
যদি তোমার মন বলে হ্যাঁ, তবে এই বার্তাই তোমার জন্য সেই দেবদূতের ডাক যা তোমার জীবনে নতুন আলো নিয়ে আসতে চলেছে। এখন থেকেই তোমার সময় শুরু, এগিয়ে চলো, কারণ তোমার ভবিষ্যৎ সোনার আলোয় ভরে উঠছে। তোমার চারদিকে এখন ব্রহ্মার শক্তি ঘুরে বেড়াচ্ছে। অদৃশ্য এক আলোক বলয় তোমাকে ঘিরে রেখেছে, যেন স্বর্গলোক থেকে এক দেবদূত মানবরূপে তোমার জীবনে প্রবেশ করার জন্য প্রস্তুত হয়ে আছে। তুমি যে স্বপ্নগুলো নিজের কলমে এঁকেছিলে, যে আশা কাগজে লিখেছিলে, সেগুলিই ধীরে ধীরে তোমার ভবিতব্য হয়ে উঠছে। তোমার হাতে নতুন শক্তি আসছে, তোমার ভাগ্যের রেখা নতুন উজ্জ্বলতায় দীপ্যমান হতে চলেছে। মা কালী সোনালি কলম হাতে নিয়ে তোমার ভবিষ্যৎ লিখছেন, আর তার প্রতিটি রেখাই তোমাকে আরও উচ্চতায় তুলে নিয়ে যাওয়ার সংকেত। তুমি যে দীর্ঘ পথ হেঁটেছ, যে গভীর যন্ত্রণা সহ্য করেছ, যে সংগ্রামের পাহাড় পার হয়েছ, সেসব এখন ধীরে ধীরে সমাপ্তির দিকে এগোচ্ছে। যে কষ্টের দ্বার তুমি এতদিন ধরে সহ্য করে এসেছ, সেই দ্বার এখন বন্ধ হয়ে যাচ্ছে। এই মুহূর্তটি তোমার প্রাপ্তির সময়। তোমার পরিশ্রমের ফল এখন তোমার হাতের মুঠোয় এসে জমা হচ্ছে। এখন তুমি নিজেই নিজের ভবিষ্যতের নির্মাতা। এখন তোমার এগিয়ে যাওয়ার সময়। এবং শুধু তুমি এগোতেই না, কেউ একজন, এক বিশেষ মানুষ তোমার জীবনে প্রবেশ করার জন্য ব্যাকুল হয়ে আছে। সে তোমাকে দেখে তোমার দিকে এগিয়ে আসতে চায়, তোমার সান্নিধ্য চায়, তোমার জীবনের অংশ হতে চায়। তোমার শত্রুদের একজন যে এতদিন তোমাকে কষ্ট দিতে চেয়েছিল, সে এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। তুমি যে একটি দৃঢ় সিদ্ধান্ত নিয়েছিলে, সেই সিদ্ধান্তের ফল এখন বাস্তবে তোমার সামনে ফুটে উঠছে। যে উদ্বেগ, যে যন্ত্রণা, যে চাপ এতদিন তোমার গলা চেপে ধরেছিল, তার শেষের সময় এসে গেছে। তোমাকে আর ভীত হতে হবে না। তুমি মূল্যবান, তোমার সময় মূল্যবান, তোমার শক্তি মূল্যবান। এখন সেটিকে উপলব্ধি করার সময়। তোমার অসহায়তা দেবীর কাছে স্পষ্ট। তুমি এতদিন সংগ্রাম করে এসেছো বলেই তোমার হৃদয়ের গভীর ইচ্ছাগুলো আরও জোরালো হয়েছে। এখন সেই ইচ্ছেগুলো পূরণ করার পালা। দেবীর দৃষ্টি তোমার উপর স্থির। তিনি তোমার জন্য দরজা খুলছেন, পথ তৈরি করছেন। তুমি এখন সেই পথে পা ফেলবে যে পথে হাঁটলেই তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। দেবীর শক্তি তোমার জীবনে বৃষ্টি হয়ে নেমে আসছে, তোমার ভেতরে নতুন প্রাণ শক্তি ঢালছে। এখন তোমার জীবনে আসছে এমন এক সময় যখন তোমাকে আর কোনো ভয় থামাতে পারবে না। তুমি এগিয়ে যাওয়া, সৃষ্টিশীল কাজ করা এবং নতুন পথ তৈরি করার জন্যই জন্মেছ। তোমার কাজ, তোমার নিষ্ঠা, তোমার আলো, এসবই তোমাকে খুব দূর নিয়ে যাবে। তুমি খুব শীঘ্রই উচ্চ সাফল্যের দরজায় দাঁড়িয়ে থাকবে। তুমি সুখী হবে। তুমি নিজের জীবনে প্রচুর আনন্দ, শান্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করতে পারবে, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে।
তুমি অনন্য, তুমি উজ্জ্বল, তুমি পবিত্র। তোমার ভেতরে যে শক্তি আছে তার তুলনাহীন। তোমার কর্ম বিশুদ্ধ, তোমার উদ্দেশ্য মহান। সেই কারণেই সফলতা বারবার তোমার দিকে ফিরে আসবে। ভবিষ্যতেও তুমি আরও অনেক বড় সফলতা অর্জন করবে, এতে সন্দেহ নেই। তুমি অনুভব করবে যে টাকা, সুযোগ, মানুষ সবই তোমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। তোমার চারপাশে মানুষ জড়ো হবে, তোমার সঙ্গে কাজ করতে চাইবে, তোমার সঙ্গে কথা বলতে চাইবে। আর তুমি দেখবে তোমার জীবনে ধীরে ধীরে শান্তি নেমে আসছে। তোমার আর্থিক পরিস্থিতি উন্নত হবে, অভাব দূর হবে, নতুন সুযোগ আসবে। তুমি যত উপরে উঠবে, মানুষ তোমাকে তত অবাক হয়ে দেখবে, তোমার আলোতে বিস্মিত হবে। তোমার বিধাতা নতুনভাবে তোমার ভাগ্য লিখছেন, আর সেই ভাগ্যের প্রতিটি রং সোনালি। তুমি যা ভালো ভাববে তাই তোমার জীবনে প্রকাশ পাবে।
এখন আর কোনো বাধা তোমাকে স্পর্শ করতে পারবে না। কোনো সংকট, কোনো ভয়, কোনো কষ্ট তোমার জীবনে স্থায়ী হবে না। তুমি সেই সময় প্রবেশ করেছ যখন সুখ তোমার দরজায় কড়া নাড়ছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল সে এখন তোমার সামনে নত হবে। যে দূরে সরে গিয়েছিল সে আবার তোমার কাছে ফিরে আসতে চাইবে। তোমার জীবন, তোমার আলো, তোমার ভবিষ্যৎ সবই পরিবর্তনের দ্বারপ্রান্তে। আর মা কালী নিজে তার রচনা শুরু করে দিয়েছেন। এই সময়টি সত্যিই অন্যরকম। অদৃশ্য শক্তির প্রবাহ এখন তোমার চারদিকে সক্রিয় হয়ে উঠেছে। তোমার জীবন ধীরে ধীরে নতুন পথে ঘুরছে, আর সেই পথে আসছে আলো, শান্তি আর সুখের দীর্ঘসারি। যে মানুষ একসময় তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, যে দূরত্ব তোমাকে কষ্ট দিয়েছে, সেও এখন তোমার দিকে ফেরত আসতে শুরু করেছে। ভালোবাসা সেই মানুষটি যে কখনো তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল, খুব দ্রুতই আবার তোমার কাছে ফিরে আসবে। পুনর্মিলনের এই সংবাদ তোমার হৃদয়কে নতুন আশা দেবে। তোমার জীবনে এখন থেকে শুধু ইতিবাচক পরিবর্তনই প্রবেশ করবে। অতীতের সকল ব্যর্থ স্বপ্ন, অসম্পূর্ণ আকাঙ্ক্ষা, সেগুলো পূর্ণতা পেতে চলেছে। তুমি যদি কোনোদিন ভেবেছ আমার পরিশ্রমের ফল কবে পাব, তাহলে জেনে রাখো সেই সময় এখন দরজায় কড়া নাড়ছে। তোমার পূর্বপুরুষ এবং দেবী কালী আগেই তোমার পথ তৈরি করে রেখেছেন, যাতে তুমি তোমার গন্তব্যে পৌঁছতে পারো, যেন তোমার ভাগ্য উদ্ভাসিত হয় এবং তুমি বুঝতে পারো তোমার প্রতিটি চেষ্টা বৃথা যায়নি। এখন দেবীর সংকেত খুব পরিষ্কার, তোমার জীবনে সুখ এবং সাফল্য আগের চেয়ে বহুগুণে বাড়বে। আর কোনো অভাবের অনুভূতি তোমার কাছে থাকবে না। যে আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে তা তোমার পরিশ্রমের প্রতিটি বিন্দুকে ফলপ্রসূ করবে। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমার জীবনে নতুন দিশা নিয়ে আসবে, একটি নতুন পথ, এক নতুন উজ্জ্বল সকাল, যা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় নিজেকে কল্পনা করেছ।
যদি তুমি এই মুহূর্তে এই দেবী বার্তাটি শুনতে পারো, তবে জেনে রেখো, এটি কেবল সৌভাগ্য নয়, এটি দেবী কালীর নির্বাচন। তিনি নিজ হাতে তোমাকে বেছে নিয়েছেন। তুমি সেই বিরল আত্মাদের মধ্যে একজন যারা এই বিশেষ সংকেত গ্রহণ করতে সক্ষম। দেবী তোমাকে জানাতে চান, তোমার জীবনে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। তুমি আগের চেয়ে অনেক বেশি আনন্দ, শান্তি এবং অর্জনের মুখোমুখি হবে। তোমার পথ খুলবে, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আর তোমার সন্দেহগুলো ধীরে ধীরে গলে যাবে। তবে দেবী একই সঙ্গে তোমাকে একটি সতর্ক বার্তাও দিচ্ছেন। তোমার খুব কাছেই এমন একজন আছে যে তোমার আলো সহ্য করতে পারে না। তোমার প্রতিবেশী যে মানুষের সামনে নিজেকে হাসি খুশি এবং সদাচরণে ভরপুর দেখায়, সে তোমাকে দেখে জ্বলছে। সে তোমার শক্তি, তোমার অগ্রগতি, তোমার আলো কিছুই সহ্য করতে পারে না। সে বারবার তোমার জীবনে প্রবেশের চেষ্টা করে, মুখে হাসি, কথায় মিষ্টি, কিন্তু মনে বিষ। সে তোমার দরজায় আসে, দেখা করতে চায়, তোমার শক্তির সঙ্গে নিজেকে জড়াতে চায়, আর এভাবেই সে তোমার আভা দুর্বল করার চেষ্টা করে। দেবী কালী পরিষ্কার বলেছেন, তার কাছ থেকে কোনো জিনিস নেবে না। তার দেওয়া কোনো কাগজ, কোনো খাবার, কোনো উপহার গ্রহণ করো না। সে চেষ্টা করবে তোমাকে কোনো সাদা বস্তু দেওয়ার, হয়তো একটি কাগজ, হয়তো কোনো খাবার, হয়তো কোনো ছোট উপহার। এদের স্পর্শ করা থেকেও সাবধানে থাকবে, কারণ এগুলো তোমার শক্তিকে দুর্বল করার উদ্দেশ্যে দেওয়া হয়। তার পরিবারেও প্রায়শই তোমার সাফল্য নিয়ে আলোচনা হয়, যা তাদের অসহায় ক্রোধ, হিংসা এবং ঈর্ষাকে বাড়িয়ে তোলে। এই মানুষটি তোমার সুখের পথে বাধা হতে পারে। তাই দেবীর নির্দেশ পরিষ্কার, দূরত্ব রাখো, সতর্ক থাকো, নিজের আলো রক্ষা করো। কারণ এখন থেকে তোমার জীবনে যা আসছে তা দেবীর আশীর্বাদে পূর্ণ শান্তি, ভালোবাসা, সাফল্য এবং এক সোনালি ভবিষ্যতের নিশ্চয়তা। এখন তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। তোমার সময় এসে গেছে, তোমার আলো ফুটে উঠছে।